আলিপুরদুয়ার শহর তথা জেলাবাসীকে বিশেষ চমক দিতে চলেছে দত্তপাড়ার স্বামী বিবেকানন্দ ক্লাব। এবারে এই পুজোর 76তম বর্ষ। প্রতি বছর নতুন থিম দুর্গাপুজোতে জেলাবাসীকে উপহার দিয়ে থাকে এই ক্লাব। এবারে তাদের থিম দায়বদ্ধতা। জেলার অন্যতম বিগ বাজেটের পুজোর আয়োজন করে ক্লাবটি। জানা গিয়েছে, প্রাকৃতিক সামগ্রী ব্যবহার করে এই মণ্ডপ তৈরি হচ্ছে। হোগলা পাতা, পেঁপে গাছের ছাল, তালের খোসা, বাঁশ, বিভিন্ন গাছের বাকল ব্যবহার করে মণ্ডপ সাজিয়ে তোলা হচ্ছে বলে জানালেন ক্লাবের পক্ষ থেকে দীপ্ত চ্যাটার্জি। তিনি আরও জানান, থিমের মাধ্যমে শিক্ষামূলক ভাবনার উপস্থাপনা করা হবে।
আসলে এটা এবার 76তম দুর্গা উৎসব এই ক্লাবের, আমাদের স্বামী বিবেকানন্দ ক্লাবের। আর দর্শনার্থীদের কাছে আমরা প্রত্যেকবারই কিছু না কিছু একটা নতুন জিনিস উপহার দেওয়ার চেষ্টা করি এবং তারাও যারা দর্শনার্থী তারাও এক্সপেক্ট করে যে আমাদের ক্লাবে নতুন কিছু থাকবে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম জিনিস দিয়ে কাজ করে প্রমাণ করি যে পৃথিবীতে কোনো জিনিসই ফেলে দেওয়ার নয় এবং প্রকৃতিকে বাঁচিয়ে রেখে আমরা এবার একটা বার্তা দিচ্ছি যে প্রকৃতি আমাদের একটা সম্পদ, সেই সম্পদটাকে ধ্বংস না করে আমরা প্রকৃতিকে বাঁচিয়ে রেখে আমরা যাতে বাঁচি, কারণ প্রকৃতি ধ্বংস হলে পরে আমরা নিজেই ধ্বংস হয়ে যাব। যে দায়বদ্ধ আমাদের এই থিমটার নাম, মানে প্রকৃতির কাছে আমরা দায়বদ্ধ, যাতে সমস্ত প্রকৃতির জিনিস দিয়ে কলা গাছ, হোগলা পাতা, সুপারির খোল, কলা গাছের ওই খোলগুলো, পাট, কাইসা, খড়, বাঁশের কঞ্চি, বাঁশ ফাটিয়ে বড় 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 বাঁশ, তারপরে হচ্ছে তাল গাছ, নারকেল গাছ, পেঁপে গাছ, সব কিছু দিয়ে আমরা আমাদের এই প্যান্ডেলটা এবার করছি এবং সম্পূর্ণ মানে প্রকৃতির দেওয়ার সম্পদ দিয়ে। মূলত এবার এই থিমটা, আমাদের যে পূজার থিমটা, এই থিমটা দেখতেই মানুষ যেভাবে আসবে, আমার মনে হয় দর্শনার্থীরা আসবে। এখানে আমরা অনেক কিছু দেখাবো এবার। এই থিমের কি কি জিনিস দিয়ে কি কি জিনিস তৈরি হচ্ছে সেটা আমি আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য এটা আমরা তৈরি করছি। যদি আমাদের ওয়েদারটা সহায় হয় আর কি, একটু যেভাবে ওয়েদার আমাদের এগেনস্টে যাচ্ছে, তাতে ওয়েদারটা সহায় হয়, আমরা অনেক কিছু নতুন জিনিস দেখাতে পারবো প্রকৃতির জিনিস দিয়ে। প্রতিমা দেখার জন্য এই ক্লাবের একটা প্রতিমা বৈশিষ্ট্য আছে, আমরা ডাকের সাথে প্রতিমাটাই বরাবর করি আর কি। তা এবং চাঁদা দিয়েও বড় মাপের পূজা করা যায় না, তো নর্মাল করছে আমাদের একটা লিমিটেড চাঁদা আছে। আর আমি নিজে মূল্য উদ্যোক্তা নিয়ে কাজটা করি, আমি ভালোবাসি এই ক্লাবটা। ছোটোর থেকে আমি এই মাঠে বড় হয়েছি, ক্লাবে বড় হয়েছি, আর এটা আমার একটা নেশা। তা সেখানে পয়সা কত লাগলো কি লাগলো এটা আমরা হিসাব করি না। আমার বাড়ি ঘরের যেমন আমরা কাজ করি সেইভাবেই ক্লাবটার পূজাটাও সেভাবেই করি।